সুপ্রিয় BCS ক্যাডার প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের বর্তমান কার্যক্রমের যে ট্রেন্ড, সেটা যদি আমরা একটু পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করি, তাহলে দেখব তারা এক বছরের মধ্যে একটি BCS এর পুরো প্রক্রিয়াকে সম্পূর্ণ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। অর্থাৎ এক বছরের মধ্যে আপনাকে প্রিলি, লিখিত এবং ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। BCS এর জার্নিটাকে হচ্ছে আপনি আরো গোছানো এবং প্রস্তুতিটাকে আরো জোরদার করার জন্য এখন থেকে প্রিলিমিনারির পাশাপাশি লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া উচিত। আর লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য আজকে আপনাদের সাথে একটা বই নিয়ে আলোচনা করব, যে বইটি আপনাদের গাইডিং স্টার কিংবা আপনাদের লিখিত পরীক্ষার সবচেয়ে বড় এবং ইম্পর্ট্যান্ট একটা টুলস হিসেবে কাজ করতে পারে। তো বইটি হচ্ছে BCS লিখিত মাস্টার প্রশ্ন ব্যাংক। এই বইটির হচ্ছে কয়েকটি বিশেষত্ব আছে। আমরা যদি হচ্ছে প্রথম থেকে দেখি, বইটিতে প্রথমত আপনার সাবজেক্ট ভিত্তিক যে টপিক ওয়াইজ অ্যানালাইসিস, সে অ্যানালাইসিসটা দেওয়া আছে, যেখানে সূচিপত্রে আপনারা হচ্ছে প্রথমে সবগুলো সাবজেক্টের যে টপিকগুলো আছে সেগুলোর হচ্ছে একটা দিক নির্দেশনা পেয়ে যাবেন। এরপরে প্রতিটা সাবজেক্টের যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চন আছে, সে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চনগুলো সম্পর্কে একটা ধারণা পাবেন। আমরা যদি হচ্ছে বাংলা সাবজেক্টটাকে দেখি, তাহলে দেখব যে প্রথমেই হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চনগুলো দেওয়া আছে। এর পরের অংশে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চনের সলিউশন সহ প্রতিটা টপিক থেকে সম্ভাব্য কি কি ধরনের হচ্ছে প্রশ্ন আসতে পারে সেই সম্পর্কে সুস্পষ্ট একটি ধারণা দেওয়া এবং সেগুলো হচ্ছে সঠিক এবং নির্ভুল ব্যাখ্যা দেওয়া আছে। তো আমরা যদি হচ্ছে বাংলা বানান এবং বানানের নিয়ম চ্যাপ্টারটাকে দেখি, তাহলে দেখব যে হচ্ছে এখানে প্রিভিয়াস কোয়েশ্চনের পাশাপাশি সম্ভাব্য অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে। এরপরে আমরা যদি অন্যান্য সাবজেক্টকেও দেখি, যেমন বাংলাদেশ বিষয়ে বলি, আন্তর্জাতিক বিষয়ে বলি, সেখানেও হচ্ছে সাম্প্রতিক যে তথ্যগুলো আছে, বিভিন্ন ডাটা, গ্রাফ, চার্ট, এই বিষয়গুলোকে খুব সুন্দর করে ইনক্লুড করা হয়েছে। সংক্ষেপে বইটির বিশেষত্ব সম্পর্কে বললে, এই বইটিতে বিগত বছরের প্রশ্নগুলোর আদলে অধ্যায়ভিত্তিক প্রশ্নের ধারণা এবং সম্ভাব্য প্রশ্ন সম্পর্কে ধারণা, পাশাপাশি উত্তরপত্রে কিভাবে উত্তর করতে হবে সেই কৌশল সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাওয়া যাবে। অর্থাৎ এক কথায় এই বইটিতে প্রশ্ন ব্যাংকের আদলে একটি পূর্ণাঙ্গ লিখিত টেক্সট বইয়ের স্বাদ আপনারা পাবেন। বইটি পাওয়া যাচ্ছে উদ্ভাস উন্মেষের সকল শাখায় এবং অনলাইনে rokomari.com এ। সকলের জন্য অনেক অনেক শুভকামনা।